আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে চল্লিশটি হাদিস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। চল্লিশ হাদিস একটি সচরাচর কথা, মানুষের জীবনে সমস্ত কাজগুলি, যেসব কাজগুলি হাদিস দ্বারা প্রমাণিত ছোটোখাটো, সেসব দোয়াগুলি আজকে বা সেসব হাদিসগুলি আজকে তুলে নিয়েছি বা সেসব হাদিসগুলি নিয়ে এসেছে। আমাদের চলতে ফিরতে যেসব হাদিসগুলি সবচেয়ে প্রয়োজনীয় সেসব হাদিসগুলি হচ্ছে চল্লিশটি হাদিস। তো চলুন চল্লিশটি হাদিস অতি সংক্ষেপে আপনারা শুনুন, ইনশাআল্লাহ আপনার অনেক কাজে আসবে। কলান নবিউল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতিমুন নবীন লা নবিয়্যা বাদি, অর্থ আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এ কথাটি রয়েছে বুখারী শরীফে। তারপর দ্বিতীয় নম্বরের হাদিস হচ্ছে খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। এ কথাটি রয়েছে বুখারী শরীফে। আপনি নিজেও কোরআন শিখলেন এবং অপরকেও শিক্ষা দিলেন, সবচেয়ে গ্রহণযোগ্য কথা হচ্ছে বা নেকি হচ্ছে এটি। তারপর তলাবুল ইলমে ফরিজাতান আলা কুল্লি মুসলিমিন, তলাবুল ইলমে ফরিজাতান আলা কুল্লি মুসলিমিন, আজকের ভিডিওর দুই নম্বরের হাদিস। দিনী ইলম তলব করা, অন্বেষণ করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ। অর্থ ইসলাম ধর্মে যতটা কালচার রয়েছে সমস্ত কালচার শিক্ষা করা অবশ্যই এটি সকল মুসলমানদের জন্য ফরজ। আজকের ভিডিওর তিন নম্বরের হাদিস, আফজালুল ইবাদতি তিলাওয়াতুল কোরআন, সবচেয়ে উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা। এটি চল্লিশ হাদিসের মধ্যে একটি। তার মানে সবচেয়ে উত্তম কাজ আমরা যদি এই দুনিয়াতে কোনো কিছু করে থাকি তাহলে হচ্ছে কোরআন তেলাওয়াত। তিন নম্বর হাদিস, আফজালুল ইবাদতি তিলাওয়াতুল কোরআন। চার নম্বর হাদিস, মজলিস ফিকহিন খয়রুম মিন ইবাদতি সিত্তিনা সানাতা, মজলিস ফিকহিন খয়রুম মিন ইবাদতি সিত্তিনা সানাতা, অর্থ ইলমে দিন চর্চার একটি মজলিস ষাট বছর নফল ইবাদত হইতে উত্তম। কথাটি রয়েছে মিশকাত শরীফে। দর্শক মণ্ডলী, একটি যদি ইসলামিক কালচার অন্বেষণ করার জন্য বা প্রচার করার জন্য একটি সভা কেউ তৈরি করে, সেই সভার গুরুত্ব হচ্ছে ষাট বছর কেউ যদি নফল নামাজ পড়ে তার তার চাইতে উত্তম। পাঁচ নম্বর হাদিস, তাআল্লামুল ফারাইজা ওয়াল কুরআনা ওয়া আল্লিমুন নাসা ফাইন্নাহু মাকবুজুন, অর্থ এখানে বলতে চাইছে তোমরা ফরজসমূহ ও কোরআন মাজিদ শিক্ষা করো এবং লোকেদের দিকে শিক্ষা দাও, কেননা আমি চিরকাল থাকব না।
আজকের ভিডিওর সাত নম্বরের হাদিস, ফাজলুল আলিমে আলাল আবেদি কাফাজলিল আলিমে আদনাকুম, অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা নিম্নতম ব্যক্তির চেয়ে আমার মর্তবা যত বড়, বেইলিম আবেদের চেয়ে একজন আলিমের বক্তব্য মর্তবা তত বড়। অর্থাৎ কেউ যদি এই ইলম শিক্ষা করে বা শিক্ষা অর্জন করে তার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অপরিসীম। আট নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আস-সালাত, জান্নাতের চাবি হচ্ছে নামাজ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই জান্নাতের চাবি অর্থাৎ নামাজকে অন্বেষণ না করে, ঠিকভাবে পালন না করে, তাহলে সে ব্যক্তির জান্নাত যাওয়া কখনো সম্ভব হবে না। আজকের ভিডিওর নয় নম্বরের হাদিস, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, হায়া অর্থাৎ লজ্জা ইমানের একটি অঙ্গ। এই কথাটি রয়েছে বুখারী শরীফে। যে কোনো জিনিসের লজ্জা করা ইমানের একটি অঙ্গ, সেহেতু প্রত্যেকটি কাজে লজ্জা করা অবশ্যই প্রয়োজনীয় জিনিস। দশ নম্বর হাদিস, আত-তুহুরু সাতরুল ঈমান, অর্থ পবিত্রতা ইমানের অঙ্গ। অর্থাৎ পবিত্রতা যদি সর্বসময় আপনি থাকেন, ধরুন আপনি সকালে উজু করলেন, তারপর আপনি রাত্রে শোয়ার সময় উজু করলেন, এক কথায় শরীর পবিত্র রাখলেন, তাহলে এটি একটি ইমানের অঙ্গ। অর্থাৎ কোনো ব্যক্তি পবিত্র থাকছে তার মানে তার মধ্যে ইমান আছে। এগারো নম্বরের হাদিস, মানলাম ইয়াসআল্লাহু ইয়াকযিবা আলাইহি, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর নিকট দোয়া করে না আল্লাহ তার ওপর রাগান্বিত হন। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া না করবে, মাগফিরাত না করবে, আল্লাহ রব্বুল আলমিন সেই ব্যক্তির ওপর রাগান্বিত হবেন। আজকের ভিডিওর তেরো নম্বরের হাদিস, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহাম নাস, লা ইয়ারহামুল্লাহু মান লাম ইয়ারহামুন নাসা, অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি রহম করে না যে মানুষের ওপর রহম করে না। কথাটি রয়েছে বুখারী শরীফে। আজকের ভিডিওর চোদ্দ নম্বরের হাদিস, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, অর্থ যাহার হাত এবং মুখ হইতে অন্য মুসলমান নিরাপদ নয়, যে মানুষের ওপর রহম করে না, এবং যাহার হাত এবং মুখ হইতে অন্য মুসলমান নিরাপদ থাকে সে প্রকৃত মুসলমান। অর্থাৎ আপনার কর কাজে কর্মে, আপনার চরিত্রতে অন্য কোনো মুসলমান যদি ঠিকভাবে থাকে বা নিরাপদ থাকে, তাহলে আপনি একজন আপনাকে মুসলমান বলা যাবে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন, অর্থ দুনিয়ার ভালোবাসা সকল গুনাহের মূল। এই কথাটি রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস। হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা, রাসুকুল খাতিয়াতিন, প্রত্যেকটা গুনার মাথা। অর্থাৎ এই দুনিয়াকে ভালোবাসলে আপনার গুনাহ হতেই থাকবে। তারপর আজকের ভিডিওর ছ ষোলো নম্বরের হাদিস, কাফা বিল মারই কিজবান কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়াহু, অর্থাৎ মানুষের কথা, অর্থাৎ মানুষের যাহা শুনে তাহা বলা মিথ্যা হওয়ার জন্য যথেষ্ট। অর্থাৎ কোনো ব্যক্তি অন্য কোনো মানুষের কাছে কোনো কথা শুনল, এ কথাটি মিথ্যা হওয়ার জন্য যথেষ্ট। অর্থাৎ শোনা কথা কোনো কারো কাছে না বলাটাই সবচেয়ে বেটার বা উত্তম। আজকের হাদিসের আজকের ভিডিওর সতেরো নম্বরের হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, অর্থাৎ হারাম ভক্ষণকারী দেহ বেহেশতে প্রবেশ করবে না। যারা হারাম খেয়ে খেয়ে তৈরি হয়েছে যাদের শরীর, তারা কখনো বেহেশতে যাবে না। তারপর আজকের ভিডিওর আঠারো নম্বর হাদিস, আল ইয়াদুল উলিয়া খৈরুম মিন ইয়াদিস সুফলা, উঁচু হাত নিচের হাত হইতে ওপরের হাত ভালো। অর্থাৎ যে হাত আপনার সবচেয়েতে ওপরে রয়েছে, বা অর্থাৎ দানের হাত, যে হাতে আপনি দান করছেন সে হাত সবচেয়ে ভালো যে হাত দান করে না তার চাইতে। দর্শক মণ্ডলী, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, চুগলখোর বেহেশতে যাইবে না। কথাটি রয়েছে মুসলিম শরীফে। চুগলখোরই আপনি যদি করতে থাকেন তাহলে এটি আপনার কখনো সম্ভব হবে না জান্নাত যাওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর কুড়ি নম্বরের হাদিস, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবিরা, যে ঘরে কুকুর এবং জীবের ছবি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। কথাটি রয়েছে বুখারী শরীফে। খুব মন দিয়ে শুনবেন কথাটি। যেই ঘরে কুকুরের ছবি এবং যে ঘরে কোনো মানুষের বা জীব যার জান আছে তার ছবি যদি থাকে টাঙ্গানো, সেই ঘরে কিন্তু রহমতের ফেরেশতা যাবে না। কথাটি রয়েছে বুখারী শরীফে। একুশ নম্বর হাদিস, কুন ফি দুনিয়া গরিবুন আও গাবিরু সাবিল আও আবির সাবিল, অর্থ দুনিয়াতে একজন মুসাফির অথবা পথিকের মতো থাকো। দুনিয়াতে একজন গরিব যেভাবে বসবাস করে, গরিব বলতে কি, যে আপনি আনোখা বা অচেনা, আপনাকে কেউ চিনে না এরকম মানুষ, আপনি কোথায় গেলেন, আপনি কোথায় যদি যান তাহলে সেখান থেকে আপনার বাসভবনে আবার ফিরে আসবেন। যে জায়গা আপনি বেড়াতে গেছেন, বেড়াচ্ছেন, সেই জায়গাতে আপনার বেশি দিন স্থান নয়। এইভাবেই দুনিয়াকে মনে করতে হবে যে আমার বেশি দিনকার সফর নয়। তারপর বাইশ নম্বরের হাদিস, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম খালকা, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বাপেক্ষা উত্তম যে চরিত্রের দিক থেকে উত্তম। কথাটি রয়েছে বুখারী এবং মুসলিম শরীফে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর তেইশ নম্বরের হাদিস, সেবাবুল মুসলিমে ফাসুক ও কিতাহু কুফরন ও কিতালাহু কুফরন, মুসলমানকে গালি দেওয়া ফাঁসে কি কাবিরা গুনহা আর মুসলমানকে হত্যা করা কুফরি। এই কথাটি রয়েছে বুখারী শরীফে। যে কোনো মুসলমানকে আপনি যদি গালি দেন, তাহলে এই গালি দেওয়া একটি ফাসেকি কাজ, ফাসেকি কাজের কোনো ইবাদত কবুল হবে না। আজকের ভিডিওর চব্বিশ নম্বরের হাদিস, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো মুসলমানদের দোষ গোপন রাখে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহার দোষ গোপন রাখিবে। আপনি ধরুন কোনো মুসলমানের বা কোনো ব্যক্তির কোনো একটি দোষ দেখেছেন বা শুনেছেন, সেটি অন্য কারো কাছে না বলে আপনি সেটিকে ঢেকে রাখুন, ইনশাআল্লাহ আপনার অনেক গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ঢেকে রাখবেন। আজকের ভিডিওর পঁচিশ নম্বরের দোয়া হচ্ছে জিন ওয়া আরজ, ওজন করো এবং ঝুলিয়ে মাফ করো। অর্থ কোনো ব্যক্তিকে ওজনে কম দেওয়া চলবে না এবং যখন দাড়ি ওজন করবে সে সময় একটি কথা খেয়াল রাখতে হবে, সে সময় দাড়ির পাল্লাটা যাতে ওজনের নিচে থাকে। আর দোয়া ও ইয়ারুদ্দুল বালা, অর্থাৎ দোয়া মুসিবতকে দূরীভূত করে। অর্থাৎ আপনার কোনো অসুখ হয়েছে বা বিপদ হয়েছে, যেই কোনো টাইম আপনি আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, তো আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত রোগবালা দূর করবেন। আজকের ভিডিওর সাতাশ নম্বরের দোয়া হচ্ছে আকরিমুল খুবজা, অর্থাৎ খাদ্য সম্মান করো, অর্থাৎ খাদ্যকে সম্মান করো। এই কথাটি রয়েছে মাজমুয়া জাওয়াইদে। আল আইনানু জিনাহুম আন নাজরান, চোখের জেনা হচ্ছে দেখা, অর্থাৎ কোনো জিনিস আপনি দেখছেন সেটি যদি অন্যায় হয় তাহলে সেটি কিন্তু জেনা হয়ে যাবে। আঠাশ নম্বর হাদিস, চোখের জেনা হচ্ছে আর রাসি ওয়াল মুরতাসি কিলাহুয়া ফিন্নার, অর্থাৎ ঘুষ প্রদান ও গ্রহণকারী জাহান্নামে যাইবে, যে ঘুষ দিচ্ছে এবং যে ঘুষ নিচ্ছে। এই কথাটি রয়েছে মুসলিম শরীফে। দর্শক মণ্ডলী, ঘুষ নেওয়া এবং ঘুষ দেওয়া অত্যন্ত একটি জুলুম বা অত্যাচারী, এবং সেই ব্যক্তি জাহান্নামে যাবে দুজনে। আল আমানাত গানিউন, আমানতদারি প্রকৃত সচ্ছলতা, অর্থাৎ যদি আপনার মধ্যে আমানতদারি থাকে তাহলে আপনার মধ্যে সচ্ছলতা দেখা দেবে। তাহাওয়াদু তাহাবাউ তাহাওয়াদু ও তাহাবু, অর্থাৎ হাদিয়া লেনদেন করো, ভালোবাসা স্থাপিত হইবে। আপনি কাউকে জিনিস দিচ্ছেন, কারোর কাছে নিচ্ছেন, যেটা খাচ্ছেন অন্য কাউকে দেন, ইনশাআল্লাহ এতে ভালোবাসা বৃদ্ধি পায়। দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এসব দোয়াগুলি, এসব দোয়াগুলি কিন্তু জানাটা অপরিহার্য। বত্রিশ নম্বর হাদিস হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে যদি একটি আয়াত হয় অন্যর নিকট তুমি তাড়াতাড়ি পৌঁছাও। অর্থাৎ এই যে কোনো একটি হাদিস যদি আপনি শুনে থাকেন তাহলে অন্যকে পৌঁছানো আপনার একটি অত্যন্ত কর্তব্য হয়ে যাবে। দর্শক মণ্ডলী, তারপর একত্রিশ নম্বর বত্রিশ নম্বরের হাদিস, মান গাসসা ফালাইসা মিন্না, প্রতারণাকারী আমার উম্মত নহে। অর্থাৎ যে ব্যক্তি ধোকা দিল, যে প্রতারণা করলো, আপনি কাউকে যদি ধোকা দেন, ছোট হোক কিংবা বড়, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেই ব্যক্তি আমার মধ্যে পড়বে না। মান গাসসা ফালাইসা মিনহা, এটি হচ্ছে ধোকা। চৌত্রিশ নম্বর হাদিস, তাহা তাহাবাবতুম আফসুস সালাম বাইনাকুম, তোমাদের মধ্যে সালামের প্রচলন করো, পরস্পর মহাব্বত পয়দা হবে। যত সালাম আপনি বিনিময় করবেন তত আপনাদের মধ্যে একটি ভালোবাসা জন্মাবে ইনশাআল্লাহ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সারুল বাকাই আসওয়াকুহা, বাজার হইল বস্তির নিকৃষ্টতম জায়গা। অর্থাৎ এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। অর্থাৎ বাজারে আপনাকে সবচেয়ে কম সময় ওখানে এটি অতিবাহিত করতে হবে। ছত্রিশ নম্বরের হাদিস, আস-সাবহাতু তামনাউ রিজকা, অর্থাৎ প্রভাতে শোয়া সচ্ছলতাকে দূরীভূত করে। অর্থাৎ যে ব্যক্তি সকালে ঘুমায় তার রুজিতে বরকত থাকে না, সে সম্মানের খাবার খেতে পারে না। তারপর ছত্রিশ নম্বরের হাদিস আজকের ভিডিওর, আর জেনা ও ইউরাসুল ফকরে, জেনা ব্যভিচার দারিদ্রতা আনে। অর্থাৎ জেনা ব্যভিচার না করে কোনো ব্যক্তি যদি এইসবগুলিকে দূর করে ইনশাআল্লাহ তার ফ্যামিলিতে একটি সচ্ছলতা আসবে, একটি শান্তি বিরাজ করবে। সাঁইত্রিশ নম্বরের হাদিস, ইজা গজবা আহাদুকুম ফালয়াসকুত, গুস্সা আসিলে চুপ থাকা উচিত। তুমি যদি রেগে যাও তাহলে অবশ্যই চুপ থাকাই তোমার জন্য ভালো। কথাটি রয়েছে আবু দাউদ শরীফে। তারপর উনচল্লিশ নম্বরের হাদিস, আল মারআতু আওরাতুন খরাজাতা ইস্তাসরাফাহা শয়তান, নারী হইল গোপনীয় বস্তু, যখন তাহার পর্দার বাহির হয় শয়তান তাহাদের পেছনে উকি মেরে উকি ঝুঁকি মারে। কথাটি রয়েছে তিরমিজি শরীফে। আজকের ভিডিওর চল্লিশ নম্বরের হাদিস হচ্ছে, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি আমার দিন সম্পর্কে নতুন কথা সৃষ্টি করিয়াছে যাহা দিনের কোরআন ও হাদিস ইজমা কিয়াসের মধ্যে নয়, তাহার সেই কথা বাতিল বা গুমরাহি। এই কথাটি রয়েছে মুসলিম শরীফে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওগুলি বা আজকের এই দোয়াগুলি বা আজকের এই হাদিসগুলি চল্লিশ হাদিস নামে পরিচিত। এই চল্লিশ হাদিস কোনো ব্যক্তির যদি জানা থাকে তাহলে তার জীবনের সমস্ত কিছু জানা হবে ইনশাআল্লাহ, তার দ্বারাতে কোনো অন্যায় হবে না। দর্শক, আজকে এই পর্যন্ত। আমাদের এই চ্যানেলে অনেক অনেক ভিডিও রয়েছে, ইসলামিক ভিডিও। আপনি একে একে সমস্ত ভিডিওগুলি দেখতে থাকলে ইনশাআল্লাহ আপনার যার্রা পরিমাণ কোনো অসুবিধা হবে না এই দুনিয়াতে চলাফেরা করতে। দর্শক, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।